হ্যালো এভরিওয়ান, আজকে বেরিয়ে পড়ছি, আবার একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি প্লিজ অবশ্যই আমার ভিডিওটা দেখো পুরোটা, কেউ স্কিপ করে দেখবে না, তাহলেই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো এখন গাড়ির জন্য যাচ্ছি, গ্যারেজের দিকে যাচ্ছি। তো এখন গাড়িতে উঠে পড়বো। তো গাড়িতে উঠে পড়েছি। তো গাড়িতে ওঠার পরে কিছুক্ষণ আমাদেরকে সোসাইটিতে দাঁড়িয়ে থাকতে হয়েছিলো গাড়িটা নিয়ে, কারণ ওর বন্ধু হঠাৎ করে বললো ফোন করে যে ওরাও আমাদের সাথে যাবে, ওদের গাড়িটা পাংচার হয়ে গেছে, তো আমাদের সাথেই যাবে, তো একসাথেই যাচ্ছি। তো দেখতেই পাবে, দেখো, তো ওরাও উঠে পড়েছে আমাদের সাথে। তো ওরাও কেন আমাদের সাথে যাচ্ছে তোমাদেরকে অবশ্যই জানাবো। ভিডিওটা প্লিজ সবাই পুরোটা দেখবে ভালো করে, কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও, আর লাইক করো, শেয়ার করো। আর যে গ্রাউন্ডটা এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্রিকেট গ্রাউন্ড। এখানে তোমাদের দাদাভাই রোজ খেলতে আসে। তো গ্রাউন্ডটা ভীষণই সুন্দর। আমার হাজব্যান্ড খেলতে ভীষণ ভালোবাসে ক্রিকেট খেলতে, তো রোজ ওই জন্য মর্নিংয়ে আসে। তো আমার তো ভীষণই ভালো লাগে গ্রাউন্ডটা। তোমাদের কেমন লাগছে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। আর জায়গাটাও খুব সুন্দর। তোমরা সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার ভিডিও প্লিজ দেখতে থেকো, আর আমাকে ভালোবাসা দিও, কমেন্ট করো, আমার ভিডিওতে লাইক করো, আর বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দিও, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমরা প্রায় পৌঁছে গেছি। আর আমরা পৌঁছে গেছি এখানে। আসলে আমার মেয়ে ওহানার স্কুলের প্রোগ্রামের জন্যই আমরা এসছি। তো ওদের স্কুলটা একটু ছোট, যেখানে ও যায় ওখানে স্কুলের প্রোগ্রাম হওয়ার জন্য মতো জায়গা নেই, তো সেই জন্য অন্য স্কুলে আর কি আমাদের নিয়ে এসেছিলো, আগে থেকে সেট করে রেখেছিলো। এখানে ইউরো স্কুল বলে একটা স্কুল আছে, তো সেখানে আমরা এসেছিলাম। তো আমরা পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরে আমাদেরকে কিছুক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়েছিল। দেখো খুব রোদ্দুর, বাইরে ভীষণই গরম। আর যেহেতু ভেতরে গাড়ি পার্ক করার জায়গা ছিল না, তাই মানে আমাদেরকে বাইরেই করতে হয়েছিল। তো এই যে ইউরো স্কুলটা, স্কুলের ভেতরটাও ভীষণই সুন্দর। ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। এই যে স্কুলের ভেতরে আমরা ঢুকে পড়েছি, দেখো চারিদিকটা পুরো সবুজ। আর আমার তো ভীষণই ভালো লাগে সবুজ, আমি ভীষণই ভালোবাসি। আর তোমাদের কেমন লাগে আর কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, লাইক করো, সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো কোথায় প্রোগ্রামটা হবে দেখো, এখানে প্রোগ্রামটা হবে এই হলে। এখানে আমরা ঢুকে পড়েছি।
এই যে দেখো এখানে প্রোগ্রামটা হবে। তো বাচ্চারা সব উপরে চলে গেছে, উপরে রেডি হচ্ছে বাচ্চাগুলো সবাই। এ দেখো প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো এই ফার্স্ট বাচ্চা ডান দিকে যে বাচ্চাটা আছে তার পেছন দিকেই সেকেন্ড বাচ্চাটা আমার মেয়ে, ওই যে ওহানা দাঁড়িয়ে আছে। ও তো খুব কাঁদছিল প্রথম দিকে, মানে আমরা তো ভয় পেয়ে গেছি, ওর মানে ফার্স্ট স্টেজ পারফরমেন্স, তো কি করবে বুঝতেই পারছি না, এত কাঁদছিল। তারপর দেখছি যে পরে না শান্ত হয়েছে, আমাদের টেনশানই হয়ে গেছিলো যে কী করবে কে জানে। যাই হোক তারপরে দাঁড়িয়েছিল, তারপর শান্ত হয়েছে। শান্ত হয়ে তারপরে দেখছি যে নিজেই করছে, মানে যেই গান চলতে শুরু করেছে অমনি দৌড়ে দৌড়ে যাচ্ছে, করছে, তো চেষ্টা করছে আর কি। প্রথমে মুডটা একদমই খারাপ হয়ে গেছিলো ওর। তো কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, বাই বাই।